জনাব শামীমা আক্তার জেসমিন। উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগ মিঠাপুকুর উপজেলা শাখার সাবেক সভাপতি, ইমাদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মুজাম্মেল হক মিন্টু মিয়া আজকের এই কর্মশালায় উপস্থিত আছেন। মিঠাপুকুরের বিভিন্ন বিভাগের সম্মানিত সরকারি কর্মকর্তাগণ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, বীর মুক্তিযোদ্ধাগণ উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ উপস্থিত, সাংবাদিক, প্রেস ক্লাবের প্রতিনিধি এবং বিভিন্ন এলাকার সম্মানিত ব্যবসায়ী প্রতিনিধিগণ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধাভরে স্মরণ করছি বেগম ফজিলাতুন, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ 1975-এর 15 আগস্টের শাহাদাত বরণকারী সকল শহীদদের বিদায় আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, জাতীয় চার নেতার বিদায় আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ বীর শহীদদের প্রতি এবং 2,60,000 সম্পর্ক মা বোনদের প্রতি। সম্মানিত ভাইয়েরা আমার, 60-এর দশকে তৎকালীন পাকিস্তান আমলে আমাদের পূর্ব বাংলার মানুষ সহ সারা পাকিস্তানের একটি সংগ্রাম ছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে লড়াই সংগ্রাম করেছিলেন, বাংলার মানুষের খাদ্য চাই, বাংলার মানুষের বস্ত্র চাই, বাংলার মানুষের চিকিৎসা চাই, বাসস্থান চাই। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তার জন্য লড়াই সংগ্রাম শুরু হয়েছিল। যে লড়াই সংগ্রাম ছিল বাঙালিদের অধিকার প্রতিষ্ঠার জন্য, যে লড়াই সংগ্রাম বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা সহ শোষণ মুক্ত সোনার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। যে চেতনাকে ধারণ করে আমাদের 1971 সালের 26শে মার্চ জাতির পিতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আজকে বঙ্গবন্ধু যার সেই স্বাধীনতার জন্য আমরা সবাই জানি 30 লক্ষ আমাদের বাংলাদেশের বীর শহীদ, বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। আজকে বঙ্গবন্ধু আমাদের মাঝে নাই। তার এই সুপুত্র কন্যা বঙ্গবন্ধুর এই স্বপ্ন বাস্তবায়নের জন্য সুস্থ, সবল, সৃজনশীল, দক্ষ জনবল গঠনের জন্য উনি একের পর এক কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ এক পাকিস্তান এক সময় ছিল খাদ্য ঘাটতির বাংলাদেশ। যখন আমরা বাংলাদেশের 7 কোটি মানুষ ছিলাম, তখনই আমরা খেতে পেতাম না। প্রতি বছর আমাদের বাংলাদেশের খাবার আনতে হতো বিদেশ থেকে। আজকে বাংলাদেশের 16 কোটি মানুষ, আর আজকে বাংলাদেশের ক্ষমতায় আছেন জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা।
আর সেই বিচক্ষণ নেতৃত্বের মাধ্যমে আজকে বাংলাদেশের 16 কোটি মানুষ এদেশে যে খাদ্য উৎপাদন হয় সেই খাদ্য 16 কোটি মানুষকে উদ্বৃত্ত হচ্ছে। এগুলোর খাদ্য ঘাটতির বাংলাদেশ নয়, খাদ্য উদ্বৃত্তের বাংলাদেশে পরিণত হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার শাসন। সম্মানিত সুধী, এগুলো আমাদের চ্যালেঞ্জ। খাদ্য উৎপাদন না, সুষম নিরাপদ খাদ্য উৎপাদন করতে হবে, সেটি আমাদের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী 2015 সালে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গঠন করেছে। জেলায় জেলায় এখন কর্মকর্তা আসছে, অনতিবিলম্বে প্রত্যেকটি উপজেলায় খাদ্য মন্ত্রণালয়ের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অফিস হবে। তেনারা সেই অফিসের মাধ্যমে মানুষকে সচেতন করবেন, নিরাপদ খাদ্য উৎপাদন সহ বাজারজাতকরণের জন্য নানাভাবে তারা নিশ্চয়তা দিয়ে কাজ করে এগিয়ে যাবে। আমরা বাংলাদেশের সামনে যে চ্যালেঞ্জ, আমরা আমাদের সুস্থ সবল জাতি চাই। খাদ্য আমাদের অপরিহার্য, প্রত্যেকটি মানুষকে জীবন বাঁচানোর জন্য, জীবনে পুষ্টি, স্বাস্থ্যের জন্য, পুষ্টিমান সরবরাহের জন্য প্রতিনিয়ত আমাদের খাদ্য গ্রহণ করতে হবে। আর সেই খাদ্য হতে হবে স্বাস্থ্যসম্মত, সেই খাদ্য হতে হবে নিরাপদ, সেই খাদ্য হবে পুষ্টিমান সমৃদ্ধ। কাজে আমাদের সেই খাদ্য আমাদের আজকে গ্রহণ করতে হবে। খাদ্য আমাদের নানাভাবে আজকে বিষাক্ত হচ্ছে, অনুপযোগী হচ্ছে। উৎপাদনের ক্ষেত্রে অসচেতনার কারণে অধিক বাণিজ্যিক আশায় আমরা উৎপাদনের ক্ষেত্রে প্রথমেই খাদ্যটি ভেজাল খাদ্য উৎপাদন করে যাচ্ছি। যারা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করছেন, যারা অতিরিক্ত কীটনাশক, অপরিকল্পিত কীটনাশক ওষুধ ব্যবহার করছেন, জমিতে সুষম সার দিচ্ছেন না, জৈব সারের আমরা অধিক ব্যবহার করছি না, নানা কারণে খাদ্য উৎপাদনটাই অনেক সময় আমাদের বিষাক্ত হয়ে উৎপাদিত হচ্ছে। আমরা যদি দেখি যে মানুষ আজকে গরুর খাবার, অনেক বেশি গরুর খাবার, মিঠাপুকুর সহ বাংলাদেশে আজকে গরুর খাবার হচ্ছে, গরু মোটা তাজা হচ্ছে, সেক্ষেত্রে গিয়ে নানা রকমের ইনজেকশন, হরমোনের ইনজেকশন দিয়ে গরু দ্রুত মোটা তাজা করছে। তার মাংস আমরা বাজারে খাচ্ছি, যে মাংসটি খাওয়ার অনুপযোগী হচ্ছে, যে খাদ্যটি স্বাস্থ্যসম্মত নয়, আমাদের এইগুলো নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদিকে যদিও আমরা উৎপাদন করছি, কেউ কেউ অসাধু ব্যবসায়ীরা বাণিজ্যিক কারণে উৎপাদিত শস্যতে নানা রকম কেমিক্যাল সংযুক্ত করছে। তারা একটা পচন ক্রিয়া বন্ধ করবার জন্য কার্বাইড কেমিক্যাল দিচ্ছেন, স্বাস্থ্যের অনুপযোগী, কিংবা নানা ধরনের নানা রকম কেমিক্যাল মিশ্রিত করছেন। আমরা আজকে ব্যাপক কলা খাচ্ছি, প্রত্যেকটা কলা যেন কেমিক্যাল দিয়ে পাকানো হচ্ছে, সে সুন্দর চকচকে কলা বাজারে নিয়ে আসছে, দেখে আমরা আকৃষ্ট হচ্ছি, কিন্তু এই খাবারটি আমাদের অনুপযোগী স্বাস্থ্যের জন্য হচ্ছে। কাজে আমাদেরকে প্রতিটি খাবারের ক্ষেত্রে সচেতন করতে হবে। একদিকে যারা উৎপাদন করছেন, খাদ্য যারা উৎপাদন করছেন, ওনাদেরকে যেমন সচেতন করতে হবে উৎপাদনের ক্ষেত্রে, মানসম্মত, স্বাস্থ্যসম্মত, পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য উৎপাদন করতে পারি, উৎপাদনের ক্ষেত্রে বাণিজ্যিক আশায় ব্যবসায়ীরা সেই খাদ্যের ভেজাল মিশ্রণ করতে না পারে, রাসায়নিক কেমিক্যাল সংযুক্ত করে সেই খাদ্যটি স্বাস্থ্যের অনুপযোগী না হয়, সে বিষয়ে তাদেরকে সচেতন করতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে। খাদ্য নিরাপদ খাদ্যের 2013 সালের যে আইনটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে হয়েছে, এটি অসম্ভব যুগোপযোগী বাস্তবভিত্তিক আইন হয়েছে। এর প্রয়োগ এখনো সর্বক্ষেত্রে শুরু হয়নি। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তা সর্বক্ষেত্রে প্রয়োগ করবেন সেটা আশা করছি। জনবল যদি ওনাদের অনেক কম আছে, শুনেছি অল্প কয়েকদিনের মধ্যে ব্যাপক জনবল ওনাদের নিয়োগ হবে, উপজেলা পর্যায়ে কর্মকর্তা নিয়োগ হবে। সেই ক্ষেত্রে এই খাদ্য, এই নিরাপদ খাদ্য সহ এগুলো বিষয়ে ব্যাপক সচেতনতা আইনের প্রয়োগটি সম্ভব হবে। তবু আপাতত বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটি হটলাইন নাম্বার করেছেন, যেখানে বিস্কিট ফ্যাক্টরিতে অতিরিক্ত রং মিশানো ভেজালভাবে বিস্কিট তৈরি হচ্ছে, হোটেলে সেটি স্বাস্থ্যসম্মত খাবার তৈরি হচ্ছে না, সেখানেও নানা রকম স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নানা কেমিক্যাল সংযুক্ত করা হচ্ছে। আমাদের ফলমূল সহ খাবারের মধ্যে নানা ধরনের কেমিক্যাল কার্বাইড যুক্ত হচ্ছে। এগুলো আপনাদের নজরে আসলে আপনার সেই হটলাইনে ফোন করলে তারা সেখানে সঙ্গে সঙ্গে রিয়াক্ট করবেন এবং তার ব্যবস্থাটা গ্রহণ করবেন। আমি হটলাইন নাম্বারটি সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকবে। আমি নাম্বারটি আপনাদের বলছি, আপনারা লিখে নিতে পারেন সবাই। নাম্বারটি 16155, 16155। আবারও বলছি 16155। হোটেলে হোক, বেকারিতে হোক, ব্যবসায়ীদের কাছে খাদ্য হোক, কোনো কৃষি উৎপাদনকারী ব্যক্তি হোক, যারাই এই খাদ্যটি মানসম্মত হচ্ছে না, ভেজাল হচ্ছে, স্বাস্থ্যসম্মত নয়, সেখানে নজরে আসলেই আপনার হটলাইনে ফোন করলেই তারা উপজেলা পর্যায়ে ইউএনও সাহেব, এসিল্যান্ড, থানা কর্তৃপক্ষ, অন্যান্য কর্তৃপক্ষ, খাদ্য বিচার কোনো না কোনো মাধ্যমে সেখানে গিয়ে তারা একটা বিহিত ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করবেন। প্রয়োজনে আইন প্রয়োগ করার তারা ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা যদি হটলাইনটি মিঠাপুকুরে ব্যাপক ব্যবহার করতে পারি, তাহলে অসাধু ব্যবসায়ীরা, অধিক মুনাফাখুরি ব্যবসায়ীরা, ভেজাল মিশানো ব্যবসায়ীরা আরো নিয়ন্ত্রিত হবে, তারা এই কাজ করতে উৎসাহিত হবেন না। সে ব্যবস্থা আমাদের সকলকে গ্রহণ করতে হবে। আমি আমাদের মিঠাপুকুরের সন্তান আবুল শামসুজ্জামানকে আমি আন্তরিক।
কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। যিনি বাংলাদেশের অতিরিক্ত সচিব, উনি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন খাদ্য মন্ত্রণালয়ে। উনি রংপুর জেলার মধ্যে একটি উপজেলা ঢুকেছে মিঠাপুকুর, সেটি ওনার আন্তরিকতার কারণে আমরা মিঠাপুকুর উপজেলায় এই বছর নিরাপদ খাদ্য উৎপাদন বাজারজাতকরণের ক্ষেত্রে নানা সচেতনমূলক সভা করতে পারবো। একদিকে মিঠাপুকুরের সকল উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নানা সচেতনমূলক সভা করা হবে। জনপ্রতিনিধি, ব্যবসায়ী, বিভিন্ন স্তরের সমাজের প্রতিনিধি, কৃষকদের নিয়ে সচেতনমূলক মিটিং, সভা, আলোচনা, সেমিনার করা হবে। এইগুলো সেমিনারের মাধ্যমে রংপুরের মধ্যে বিশাল উপজেলা মিঠাপুকুর, সেই উপজেলার মানুষ আমরা অনেকটা সচেতন হব এবং নিরাপদ খাদ্য উৎপাদন বাজারজাত করার ক্ষেত্রে আমরা এগিয়ে যাবো বলে আমি আশা করি। ভাইরা আমার, আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাই। আমরা যারা এখানে বসে আছি তারাও সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আমরা বসে আছি। আমরা আজকে থেকে সবাই সচেতন হব, সবাই সবার অবস্থান থেকে যেখানে নিরাপদ খাদ্যের সমস্যা, যেখানে ভেজাল খাদ্য, সেখানে বলে দেবো। এবং মিঠাপুকুরের যে কোনো বেকারি যারা বিস্কিট তৈরি করে, এই বিস্কিটগুলো ছেলে মেয়েদের কাছে, বাচ্চাদের কাছে খুব প্রিয়, যেহেতু তারা নানা রকম চিনি তারা ব্যবহার করে, নানা রকম মিষ্টি ব্যবহার করে। এই বিস্কিট উৎপাদনের জন্য তারা অহেতুক কেমিক্যাল, অহেতুক স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক রং মিশ্রণ না করেন এবং সুন্দর একটি পরিবেশে তৈরি করতে পারে। এদিকে যতগুলো বেকারি আছে তাদেরকে নিয়ে সচেতনমূলক সভা করা, যে সকল বেকারিগুলোর কথা শুনবে না তাদের মধ্যে আইন প্রয়োগ করা। আসলে আমরা একটা বেকারিকে ওই মোবাইল কোর্ট করে ঠিক হবে না, কারণ বেকারির কম্পিটিশন নেমেছে, বাজারের কম দামের রং মিশাচ্ছে। উনি মিশাচ্ছেন কেন? ওনার বিস্কিটটার দাম যদি কমে না দেয়, আর এক বেশি দামের রং মিশ্রণ করলে উৎপাদন খরচ বেশি হবে, আর একজন সে প্রতিযোগিতায় পারবে না। এটা আমাদের একযোগে সকল বেকারিকে নিয়ন্ত্রণ করতে হবে যে কেউ স্বাস্থ্য হানিকর এই রং মিশ্রণ করতে পারবে না। সবাই যদি একটু একটু দাম বাড়ায় দাও দাও, কিন্তু কেউ ভাই ব্যবসায়িক ভাবে এটা করা যাবে না। আপনাদের চিনি, ময়দা, অন্যান্য এনভায়রনমেন্ট পরিবেশ যেখানে বিস্কিট তৈরি করতেছেন, সেখানে যারা শ্রমিক কাজ করছেন তারা সবাই তাদের স্বাস্থ্যসম্মতভাবে এটা উৎপাদন করতে পারে, এটা যদি ব্যাপক ব্যাকটেরিয়া বা অন্য কিছু সংযুক্ত হতে না পারে, এদিকে সতর্ক করা। আমাদের যতগুলো হোটেল আছে, আমাদের ম্যাক্সিমাম লোক যারা কর্মক্ষেত্রে থাকে নানাভাবে, তাদের একটাই কাজ, দুপুরবেলার খাবারটা হোটেলেই খেতে হয়। কারণ অনেকে বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারেন না, অনেক দূর থেকে কর্মক্ষেত্রে আসছেন, দুপুরের খাবার হোটেলে আমরা খাচ্ছি। যে হোটেলগুলো যদি মানসম্মতভাবে খাদ্য উৎপাদন তৈরি করা না হয়, তাহলে পরে সেটি স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকিপূর্ণ।
সেখানে আমাদের যতগুলো মিঠাপুকুরের হোটেল ব্যবসায়ী আছেন তাদেরকে ডেকে সচেতন করতে হবে, হোটেলের যারা শ্রমিক আছেন তাদেরকেও সচেতন করতে হবে। ব্যবসায়িক স্বার্থ করবেন, কম্পিটিশনের যুগে যে কত ভেজাল মিশাতে পারে তার ব্যবসা যেন তত ভালো হচ্ছে, কম দামে হচ্ছে। কাজে আমরা সেই অসুস্থ প্রতিযোগিতা বন্ধ করতে চাই। জীবনের জন্য, জীবন রক্ষার জন্য, সুস্থ সবল স্বাস্থ্য রক্ষার জন্য মানসম্মত খাদ্যকে আমরা এগিয়ে চাই। বাংলাদেশের অন্যতম এই বৃহৎ উপজেলা মিঠাপুকুর, এই মিঠাপুকুর বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অধীনে আমাদের মিঠাপুকুর উপজেলা অন্তর্ভুক্ত হয়েছে। আমরা সম্মিলিতভাবে যার যার অবস্থান থেকে নিরাপদ খাদ্য তৈরি এবং নিরাপদ খাদ্য বাজারজাতকরণ এবং ভোক্তা পর্যায়ে সরবরাহ করার এটা নিশ্চিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা একযোগে সবাই কাজ করব। আজকে আমাদের এই সুন্দর এই সচেতনমূলক সেমিনার করবার জন্য বাংলাদেশ খাদ্য অধিদপ্তর খাদ্য মন্ত্রণালয়ের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমরা মিঠাপুকুরে নিরাপদ খাদ্য উৎপাদন সরবরাহ করতে চাই, জনমানব মানুষের সুস্থ সবল স্বাস্থ্য রক্ষা করতে চাই। আগামীতে নিরাপদ খাদ্য গ্রহণ করে মিঠাপুকুরের মানুষ সুস্থ সবল মানুষ হিসেবে গড়ে উঠুক, আমরা আরো এগিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মিঠাপুকুরের সকল মেহনত।